এত কাঁঠাল খাওয়া হয়েছে যে কাঁঠালের বিচি অনেক জমে গিয়েছিল, জমে আবার কিছু নষ্টও হয়ে গেছে। আসলে দেখার আগেই নষ্ট হয়ে গেছে, সেগুলো ফেলে দিয়েছি। আর এখন যে কাঁঠালগুলো খেয়েছি, এই বিচিগুলো খুব যত্ন করে রাখছি। আর ভাবছি যে মাঝে মাঝেই রান্না করে খাবো, মাঝে মাঝে মানে দুই একদিন পর পরই, কারণ এগুলো সংরক্ষণ করতে না পারলে একদমই নষ্ট হয়ে যাবে। আসলে আলসেমি করে সংরক্ষণও করা হচ্ছে না। আর এই যে আজকে একটু ভর্তা করব অন্যভাবে, মানে এই ভর্তাটা করতো আমার শাশুড়ি আম্মা, কাঁঠালের বিচি ভেজে ভর্তা করতো। তো সেভাবেই আজকে করা হচ্ছে এই ভর্তাটা। সাথে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু মানে টেলে নেওয়া হয়েছে, মানে ভেজে নেওয়া হয়েছে আর কি, ভেজে। আর কাঁঠালের বিচিটাও কিন্তু মুচমুচে করে ভাজা হয়েছে, একসাথে সুন্দর করে সব বেটে নেওয়া হচ্ছে। আর পাশের চুলায় এই যে ট্যাংরা মাছের ঝোল ঝোল, এটাও রান্না হয়ে গেছে। আর মিষ্টি কুমড়া, ওই যে আমি বলেছিলাম আমার ভাইয়ের বউ অনেক বড় একটা মিষ্টি কুমড়া দিয়ে গিয়েছিল, ওর নিজের হাতের মানে বোনা গাছের অনেক বড় মিষ্টি কুমড়া ছিল, কয় কেজি হবে, 3-4 কেজি তো হবেই। মিষ্টি কুমড়াটা অনেক বড় ছিল। আর এভাবে পিস পিস করে ভাজা করলে মাছের মতো করে এই ভাজাটা আমার বাচ্চারাও পছন্দ করে, মেয়ের জামাই, মেয়ে, আমি তো অনেক পছন্দ করি, কিন্তু আমার সাহেব পছন্দ করে না এভাবে। সে আবার কুচি ভাজিটা বেশি পছন্দ করে। যাক, তাকে একদিন ওভাবেই রান্না করে দিব। আর এই যে ভর্তাটা করে নেওয়া হচ্ছে, ভর্তার সাথে একটু সরিষার তেল মেখে এই ভর্তাটা খেলে কী যে মজা লাগবে। যারা এখনও এইভাবে ভর্তা খান নাই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কী যে মজা লাগবে। আর এই যে ট্যাংরা মাছের ঝোলটাও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আর পাশেই মেয়ে কেক বানিয়ে নিচ্ছিল। কেক এই যে অনেক সুন্দর কেক হয়েছে। ছোট বোনের জন্মদিন, শেপু তার জন্মদিন আজকে। বোন, তোমার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আগামী দিনগুলো যেন এভাবেই খুব ভালো এবং সুন্দর কাটে। তোমার যত মনের আশা আছে সবই যেন পূর্ণ হয়ে যায়, কোনো আশাই যেন অপূর্ণ না থাকে। আর বাকি দিনগুলো যেন তোমার বাচ্চাদের নিয়ে, স্বামী সন্তান সবাইকে নিয়ে অনেক ভালো থাকতে পারো। আর এই যে ছেলে স্মুদি বানিয়েছিল, ম্যাঙ্গো স্মুদি, মানে খেতে খুবই মজা হয়েছিল। যাক, এসব খাওয়া দাওয়ার পরে এই যে ভাত খেয়ে নিয়েছিলাম আমি। এই ভর্তা দিয়ে ভাত খাওয়া মনে হচ্ছিল কী যে মুখে দিচ্ছি, এত অমৃত। সাথে এই যে রসুন মরিচের এই ভর্তাটা তো অসম্ভব মজা হয়েছিল। এই ভর্তাটা মানে সব কিছু মিলিয়ে অনেক মজার, মানে ভালো, মানে মাংস মাছ এগুলোর থেকে এইগুলো যে কি মজার খেতে, যারা খায় তারা অবশ্যই জানে অনেক মজার। খাওয়া দাওয়ার শেষেই আম কেটে নিয়েছিলাম। সাহেব আবার নতুন করে অনেক আম এনেছিল, এই যে আম্রপালি, হাড়িভাঙা, আর সাথে এনেছিল একটা নতুন আম বারি ফোর, বললো টেস্ট করে দেখো। এই যে ফজলি আমও এনেছিল, এই ফজলি আমগুলো বেশি বড় না, মিডিয়াম সাইজের। আর এই যে বারি ফোর আমটা এনে বলেছিল দেখো যদি খাও ভালো লাগে তাহলে আবার নতুন করে নিয়ে আসবো। এই তো অনেকগুলো আম কেটে সবাই একসাথে খেয়ে নিয়েছিলাম। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।